স্বপন ভাইয়ের কাছে যদি শুনতে চাই যে আপনার অনুভূতিটা কি?
অনুভূতি বলতে আমি তো সবসময় ফেসবুকে দেখি আপনাগুলো বা ভিডিওগুলো, বা এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসে, আমার ভীষণ ভালো লাগে। আমি ফার্স্ট টাইম আজকে এসেছি এবং আমি নিজের চোখে দেখার জন্য এসেছি যে আসলে যে Bap-Beta sarkit ghor-এ কি আছে আসলে। তো এখানে এসে যেটা দেখলাম, সার্ভিসিং তো 100% ভালো হয় কুড়িগ্রাম রাজারহাটের এই সাইটে বা এই দোকানে। মানে এখানকার পরিবেশটা, এই যে মোবাইলগুলো গুছিয়ে রাখার একটা ব্যাপার, খুব সুন্দর করে সাজানোর একটা ব্যাপার, তো এটা আসলে খুব মানে আমার হৃদয় কেড়েছে, এটা একটা বিষয়। তো আমি আবারও বলবো, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের তো মোবাইলের সমস্যা হয়ই, এবং আমরা যারা আছি মোবাইল ছাড়া মানে একদম আমরা এক দণ্ড মানে চলতে পারি না এরকম। হ্যাঁ, তো অবশ্যই যাদের আসলে ফোনের প্রবলেম হবে এই Bap-Beta sarkit ghor-এ চলে আসবেন। এখানকার সেবা একদমই 100 এবং খুব সুন্দর। আর এখানকার পরিবেশ তো খুব ভালো লাগলো। আর ব্যক্তিগত জায়গা থেকে যেটা বলবো সেটা হচ্ছে আপনার মন মানসিকতা আমার ভীষণ ভালো লেগেছে। আমরা যারা সাংস্কৃতিক প্রিয় মানুষ আছি, আপনিও সেই শৌখিন মানুষের জায়গা থেকেই পড়েন, কাজেই আমরা মনে হয় একই হৃদয়ে গাঁথা, একই সুতোয় গাঁথা। তো অবশ্যই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগবে।
ধন্যবাদ। তো আমি আসলে যদি বলি যে আমরা এই প্রতিষ্ঠানের যেটা মূল ইয়া, সেটা হলো ভাঙা এবং নষ্ট মোবাইলটা আমরা কিনি এবং এখান থেকে যে সার্ভিসগুলো দেওয়া হয়, অর্থাৎ আপনি অন্য কোনো মেকারের দোকানে সেগুলো পাবেন না, কারণ এখানে এটা সম্পূর্ণ আলাদা এবং ব্যতিক্রম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।